বন্ধুরা, চলে এসেছি সুন্দরবনের এক প্রত্যন্ত গ্রামে। আর এই গ্রামে আজকে আমি সারাদিন কাটাতে চলেছি। আর এই গ্রামের এই দিকে রয়েছে নদী, আর এই দিকে রয়েছে গ্রামটা। তো এই গ্রাম ঘুরে দেখবো আর এদের জীবন জীবিকা সব কিছু তুলে ধরবো। আর আমাদের সাথে রয়েছে আমাদের দাদা। তো দাদা বলো, এই গ্রাম সম্বন্ধে তুমি যতটা জানো সেটা আমাকে বলো।
অ্যাকচুয়ালি আমরা এই সুন্দরবনের একদম শেষ গ্রামে আছি বন্ধুরা।
আচ্ছা,
আর এই শেষ গ্রামের এক সাইডে আছে দত্ত রিভার, দত্ত নদী, আর এক সাইডে আছে লোকালয়, মানে গ্রামবাসীরা এক সাইডে বসবাস করছেন। আর এখানকার গ্রামবাসীরা মানেই আদিবাসী সম্প্রদায়। আজকে এই আদিবাসী সম্প্রদায় এই গ্রামে আমরা সারাদিন কাটাতে চলেছি এবং এখানকার জীবনধারা, দৈনন্দিন জীবন, সেই সমস্ত সবটাই আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আর এখানকার আশেপাশের পরিবেশটাও আপনাদের এক্সপ্লোর করবো ভালো করে। তো আজকের সম্পূর্ণ পর্বটি জুড়ে থাকুন, দেখতে থাকুন, আশা করি সকলের ভালো লাগবে।
ভালো লাগবে। বন্ধুরা, যেতে যেতে একটা জিনিস দেখেছি, ওই দাদা ওখানে মাছ ধরছে। দাদা মাছ হচ্ছে? কি মাছ ধরছো? কি মাছ? চিংড়ি মাছ? দাঁড়াও যাই, আসো দাদা, এদিকে আসো।
চিংড়ি মাছ ফুটতেছে, অনেকটাই ভাটা কমে গেছে, এবার তোমার জাল তোলার মতো টাইমও হয়ে গেছে। তা এই প্রতিদিন মাছ পড়ে এরকম ভাবে?
আমি তো আজকে দিয়েছি না তার।
আচ্ছা
নতুন দিয়েছো? ও,
আচ্ছা, তোমার কাছে একটা ছোট একটা কথা জিজ্ঞাসা করবো। বলছি কালকে এই টিপলিগিরি বাজারের এই যে নদী, এই দত্ত নদী, এই নদীতে নাকি কালকে একজন মানুষের নাকি কুমিরে নিয়ে গেছিল, তা তাকে কি পাওয়া গেছে? পাওয়া যায়নি না?
পাওয়া যায়নি?
তা তুমি যে এখানে বসে তোমার ভয় করছে না?
আমি আর ভাই কিসের ভাই আমার?
হ্যাঁ,
বন্ধুরা, কালকে ঠিক দুপুর 2টো নাগাদ এই দত্ত নদীর এই নদীতে
এই কিছুটা সামনেই হয়েছে,
কিন্তু একটা ঘটনা ঘটেছিল, একটা হাড় হিম করা ঘটনা ঘটেছিল, যে ঘটনাটা একটা জলজ্যান্ত মানুষকে কুমিরে নিয়ে চলে গেল। তো সেই নদীতে এই মাছ ধরছে একা একা বসে বসে সেই জোয়ার থেকে। দেখুন কি পরিমাণে সাহস আর কিভাবে কঠিন জীবন জীবিকা নির্বাহ করেন এই দাদারা, এখানকার গ্রামবাসীরা, মানে এটার বলার কোনো অবকাশ নেই। তো আপনারা দেখে নিন, এক বাস্তবে দেখে নিন যে কতটা জীবন হারানোর সংশয় আছে, জীবন হারানোর ভয় আছে, সেই জায়গায় দাঁড়িয়ে একা একা মাছ ধরছে।
মাছ ধরছে। একটা জিনিস আমি বুঝতে পেরেছি, এদের জীবন জীবিকাটা কতটা কঠিন। যেখানে কালকে একটা ঘটনা ঘটেছে, সেই জিনিসটাকে উপেক্ষা করেও আজকে চলে এসেছে মাছ ধরতে। দাদা, তুমি এই মাছ কি বিক্রি করবে না খাবার জন্য? বাড়ির খাবার জন্য। দেখেছি।
প্রত্যেকদিন হয় মাছ কালি খাওয়ার মতো হয়ে যায় না?
হয়, কিন্তু আমার তো বাইরে থাকি না, না
ও,
ও আচ্ছা।
আমি ওই বোর্ডে থাকি, এই বোর্ডে থেকে এক্ষুনি এসেছি, এসে আর
আর গ্রামের মানুষের সঙ্গে কথা বলবো, তাদের বাড়িতে যাব, তাদের জীবনধারা প্রথমে বলেছি যে তুলে ধরবো। তো চলুন এখন গ্রামের দিকে যাওয়া যাক।
বাড়ির জন্য? কাকিমা, এ কাঠ কি বাড়ির জন্য নিয়ে যাচ্ছ? রান্না বান্নার জন্য? বাহ। এ বাহ,
ওলে বাবালি কেঁদে দিয়েছে।
সেই মাছের নৌকা।
এখান থেকে ডাইরেক্ট নদীতে চলে যাবে। জঙ্গলে কাঁকড়া উঠতে গেলে 6 দিন 7 দিন থেকে আসে এই নৌকোয় করে।
প্রশান্ত ভাই, এতক্ষণ তো গ্রামের মেন রাস্তা দিয়ে হাঁটলাম, এবার গ্রামের ভিতরে তোমাকে দেখাবো।
হ্যাঁ, রাস্তা দিয়ে হাঁটলাম। হ্যাঁ হ্যাঁ, গ্রামের ভিতরটাই তো দেখতে হবে, গ্রামের ভিতরটা কেমন কি।
দুপুরবেলা রান্না বান্না হয়ে গেছে, আমরা তাহলে দুপুরবেলা থেকে যাবো।
দাদা অনেক দূর তো আসলাম, এই একটা বাড়ি রয়েছে।
হুম হুম গ্রামের ভিতরে ঢুকে গেলাম, চলো যাওয়া যাক।
হ্যাঁ, এই বাড়িতে যাওয়া যাক। কি রান্না করো? কি রান্না হচ্ছে? মাছ রান্না?
কি মাছ এটা?
কি ধরে নিয়ে এসছো তোমরা? বন্ধুরা, এখানকার মানুষ নদী থেকে মাছ ধরে এনে রান্না করে খায়, মানে একদম তাজা জিনিস খাচ্ছে এরা।
তাজা জিনিস, একদম টাটকা।
একদিকে ছাগলের ঘর রয়েছে, তার পাশে রান্নাঘর রয়েছে।
হুম,
চলো দাদাদের সাথে কথা বলি। এই তো কাকা রয়েছে, আসো।
কাকু ভালো আছেন?
আর বাড়ির সবাই ভালো আছে? একটু বসলাম। হ্যাঁ,
ভালো আছেন?
আমার আগে নদী করতে কত বছর করেছো নদী তুমি?
হ্যাঁ, করতাম। ও প্রায় অনেক বছর সে আর কি বলবো,
আচ্ছা, জঙ্গল জীবনটা কি খুব কঠিন না সহজ?
কঠিন জীবনটা আমাদের হাতের মুঠোয় নিয়ে আমরা কাজ করি।
কঠিন আছে।
এখানে সারাদিন আমরা জন্মজুরি খেটে সারাদিনে সকালে যাব,
হ্যাঁ,
হ্যাঁ
সন্ধ্যায় আসবো। ওখানে গিয়ে ঘন্টা খানেক কাজ করলে আমাদের সে মজুরি হয়ে যায়,
মজুরি হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কম কষ্টের মধ্যে পেয়ে যাচ্ছে যতটা
কষ্টটা কম হয়।
হুম
দরকার, সেই জন্য ভাবছি যে না, জীবনে রিস্ক থাকলেও অল্প সময় আমি পেয়ে যাচ্ছি সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, বাঘ আসছে, আমরা ধরো পাঁচজন চলে যাচ্ছি,
হ্যাঁ, হুম,
হ্যাঁ হ্যাঁ
পাঁচজন।
হুম,
এইবার পিছন ধারতে বাঘ আসছে, ও তো চুরি করে খাওয়া মাল।
হ্যাঁ,
হ্যাঁ,
এবার পিছন ধারতে কীভাবে, মানে শব্দ তো আমরা সবসময় যাই, আমাদের তো একটা ইয়ে করা আছে, কাঠ ভাঙা একটা শব্দ হলো, ফিরে তাকিয়ে দেখি না বাঘ হা করে আসছে।
এ থাকে। হ্যাঁ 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 হ্যাঁ
তখন আমাদের হাতে সেই দা ছিল,
হ্যাঁ
হুম
ওই দা দিয়ে ঘুরে তাকিয়ে তাকে দাঁড় করালাম।
হ্যাঁ হ্যাঁ
দাঁড় করিয়ে এইবার আমরা আস্তে আস্তে করে পিছন বায়ে ফিরে আসছি।
হুম।
হ্যাঁ হ্যাঁ
ফিরে আসতে এইবার আমাদের নৌকো ছিল, নৌকোতে উঠে গেলাম।
হ্যাঁ
অনেকই লোক উঠে গিয়ে সেই নৌকোর সঙ্গে সঙ্গে আমরা খালের থেকে বেরিয়ে যাচ্ছি, আর ও পাড়তে হেঁটে হেঁটে বড় নদীতে নিয়ে গেল।
হ্যাঁ,
তখন আমরা বাড়ি চলে আসলাম।
সুন্দরবনের যে মূল পেশা সেটা হচ্ছে জঙ্গলে আগে যেরকম কাঠ কাটা হতো, মাছ শিকার করা হতো, কাঁকড়া শিকার করা হতো, মধু শিকার করা হতো, এখন জীবিকা একটা কমেছে, সেটা হচ্ছে সুন্দরবনের কাঠ কাটা।
কাঠ কাটা।
রাত্রিবেলা অনেক এরকম হয়, ছোট্ট খাড়ির মধ্যে থাকতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমিও সুন্দরবন জঙ্গলের মধ্যে 4-5 দিন এক সপ্তাহ করে কাটিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ,
তো এরকম সুন্দরবনের যে কঠিন বাস্তব জীবন, সেটা কিন্তু অনেক ভয়াবহ।
আর আমাদের এখানে এই শেষ সীমানা,
এরপর আর তো ইয়ে নেই, কোনো
আর
এরপর শুধু জল আর জঙ্গল।
জঙ্গল আর জঙ্গল, এখানেই জনবসতি শেষ।
হ্যাঁ, এই শেষ মুহূর্ত।
আর এটা কি তোমাদের ইয়ে রাখে, ধান রাখার জন্য?
এটা ধর্মগোলা।
আচ্ছা, ধর্মগুলো বলে?
ধর্মগোলা বলতে লোক এটা
এই গ্রামের যত লোক আছে সবাই ধান রাখে।
ধান রাখে।
মানে সবাই মিলে এখানে ধান রাখে।
হ্যাঁ, আগে এটা ছিল মাটির, চাঁচের ছিল, মাটির ছিল, এখন এটা সেটা ইট দিয়ে পাকা করা হয়েছে।
হ্যাঁ, ধানটা। হ্যাঁ হ্যাঁ, এখন পাকা পাকা করা হয়েছে।
তাই ধর্মগোলাটা দিয়ে সবাই আবার ধান নিতে পারবে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরকার হবে।
মানে যার যখন দরকার পড়বে।
বন্ধুরা, এই যে ধর্মগোলা, এই ধর্মগোলাটা এক সময় কাঁচা ছিল, তাও চাঁচের ছিল, এখন এটা পাকা হয়েছে।
কাঁচা ছিল। আর এইগুলো এখন ধান নেই যদিও বা, কিন্তু যখন ধান হবে সবাই মিলে রাখবে, সবার ধান।
হ্যাঁ,
আর যখন যার দরকার পড়বে তখন সে নিয়ে চলে যাবে,
সে নিয়ে যাবে, আবার আবার পরিশোধ করতে হবে পরের বছর।
আবার পরের বছর পরিশোধ করতে হবে।
হ্যাঁ,
বাহ। তো এখন আমাদেরকে তো যেতে হবে, দেখি আরো পাড়ায় তোমাদের আরো কে কেমন অবস্থায় আছে সেই জিনিসটাকেও আমরা একটু দেখি। তাহলে এখন আমরা আসি। হ্যাঁ কাকা, কোথায় যাচ্ছ? বাড়ি? ও কি দোকান আছে তোমার? এদিকেও একটা দোকান আছে, এইদিকে তোমার এদিকে একটা দোকানও পেলাম না, লাস্ট তোমারই দোকান নাকি?
সামনে দোকানটা কত দূরে এখান থেকে?
ঠাকুমা কি করো এটা? এগুলো দিয়ে কি করবা?
কিন্তু সর খাবে।
ও শুকরের খাবার, বাহ। এগুলো কেটে কেটে রেখে দেবে না একদিনে খাওয়ানোর জন্য?
ও সব সেদ্ধ করে রাখবো আর ডেলি দিতে হবে।
আচ্ছা, সেদ্ধ করে রেখে প্রতিদিন দেবা।
ভাই ধান হচ্ছে।
বন্ধুরা এখানে দেখুন খড় কাটা হচ্ছে। এগুলো কিসে, গরুর জন্য?
হ্যাঁ হ্যাঁ,
গরু খাবে এরকম ভাবেই তোমরা দিয়ে দেবো না ভিজিয়ে দেবে আবার?
এই তেলেতে করে দেবো, তেলে খাবে।
হ্যাঁ
জল হালকা করে ছিটে মেরে দেবো আর হাত দিয়ে এরকম ইয়ে করে দেবো।
হ্যাঁ, আচ্ছা দাও আমি একটু কাটি,
আচ্ছা,
হ্যাঁ,
দাও জুতোটা খুলে রাখি, দাও চেষ্টা করি।
কাটতে পারবে?
এদের সাথে থাকলে এদের কালচার সবকিছু তো করতে হবে।
ভালোই ভালো।
দাও এই ঘোড়াগুলো আলাদা রাখতে হবে, তাই তো?
হ্যাঁ, এগুলো জ্বালানি হয়।
ওগুলো মোটা খেতে পারে না।
না, একটা ফ্রেশ টি,
আচ্ছা হ্যাঁ ফ্রেশ দাও।
হ্যাঁ
এটা তুমি নাও।
হ্যাঁ
ভালো হাত বাঁচি কাটবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই ঠিক আছে, হচ্ছে তো,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মানুষ থাকলে সবটাই
সব পারে।
মানুষ
পারে।
এই দেখো তোমাদের সাথে থাকলে থাকতে পারবো তো।
দেখে শেখে, মানুষ দেখে শেখে। এই কি
হ্যাঁ,
আর একটা জিনিস বন্ধুরা দেখাচ্ছি, গ্রামের মধ্যে যে দোকানগুলো হয় সেগুলো কিরকম হয়। ওই দেখুন মাটির দোকান, একবার দেখাও ভাই ওদিকে দোকানটাকে, মাটির দোকান।
মাটির দোকান।
যাবো ওখানে।
তো বন্ধুরা ওখানে প্রশান্তদা নাড়া কাটছে এবং আমরা দোকানে যাব, সেই মাটির দোকানটা আমরা একটু ঘুরে আসি এবং ও তাদের সঙ্গে সঙ্গ দিতে থাকুক। এবং অনেকটা দুপুর হয়ে গেছে, ভাবলাম মাটির দোকানটা একটু আমরা একটু টিফিন করবো, পাশাপাশি দোকানটা একটু আমরা দেখে গেছি।
অনেকটা দুপুরে হয়ে গেছে, আমাদের খিদেও পেয়েছে, তো আমরা সবাই মিলে ভাবলাম যে একটু টিফিন করি। কাকু একটু দোকানে আসেন, বলছি মাজা হবে?
হ্যাঁ,
মাজা কিরকম বড় হবে? বড় হবে?
500।
500 দাও একটা। এই হচ্ছে গ্রামের মাটির দোকান বন্ধুরা। এই দোকান কিন্তু সচরাচর এখনকার সময় কিন্তু পাওয়া যায় না। প্রত্যন্ত গ্রাম এবং সুন্দরবনের শেষ প্রান্তে এখনো কিন্তু এরকম দোকান দেখা যায়। তো এখান থেকে একটা মাজা নেব, আর একটু দেখি বিস্কিট কিছু নেওয়া যায় কিনা।
আমি তো দেখেছো কাজের ছেলে হয়ে গেছি।
হ্যাঁ কাকিমা নাও এই বিস্কিটটা,
হলো
তোমরা কোথায় এসছো?
আমরা বলছি সব, এই বিস্কিটটা নাও, তুমি এই বিস্কিটটা নাও, আমরা বিস্কিট খাবো না,
তোমরা খাবে?
আমরা সবাই মিলে মাজা খাবো।
একটু মাজা খাই।
তোমাদের বাড়ি এটা?
আস্তে, ধাক্কা না লাগে দেখো। দেখুন বন্ধুরা কিরকম ভাবে এখানে সবজি চাষ হয়, একটা ভেলার মতো পুকুরের মধ্যে, সেই ভেলার মধ্যে চাষ হচ্ছে এখানে।
পুরো ন্যাচারাল পদ্ধতিতে এখন চাষ হচ্ছে, জৈব সার দিয়ে।
আর জৈব সার, হ্যাঁ, এখানে সব দানা গাছ উঠে গেছে।
এই দেখো এখানে কলে জল দেওয়ার ব্যবস্থা আছে, দেখেছো? পরে জল। ও আচ্ছা,
ও এগুলো খাটায়নি, কেবল শুরু করেছে, মানে এই প্রজেক্টটা শুরু হয়েছে, খাটায়নি, এখনো মোটর লাগায়নি বুঝলে।
সুন্দর একটা প্রজেক্ট। এই টবগুলো একটু ফাঁকা আছে, এগুলো এখনো কিছু রোপণ হয়নি।
এগুলোতে এখনো দেয়নি, না হয়তো দানা দেওয়া হয়েছে। এখানে দেখো অন্য কিছুর গাছ রয়েছে।
এটা মনে হচ্ছে লাল শাক জাতীয় কিছু একটা।
এটা লাল শাক, আর এটা মূলা, এটা পালং শাক।
হ্যাঁ লাল শাক, এটা পালং শাক আছে।
বাহ।
এই যে গরুর কল কাটছি, ঘাস কেটে
ও আচ্ছা, কাঁচা ঘাস আর খড় তুমি মিলিয়ে দিচ্ছ।
মিলিয়ে দিচ্ছি, দিলে গরুটা খেতে ভালো হবে, লাফাল পাতা ঘাস।
খেতে ভালোবাসবে। এই দেখেছো কাঁচা ঘাস আছে এর মধ্যে, আবার এই দেখুন বন্ধুরা, এর সাথে কাঁচা ঘাস মেশানো আছে। আর তরকারি এদের খড়ের সাথে কাঁচা ঘাস।
যেমন আমাদের ভাতের সঙ্গে তরকারি। আসি ঠাকুমা, তাহলে ভালো থাকবে।
আসি, আবার দেখা হবে।
হ্যাঁ
হ্যাঁ যাও দাদু ভাই, তাহলে যাও, আবার আসবে।
একদম একদম। এই লোক বাইরে চলে, বাইরে কাজ বাজ করে এখন, এখন বাড়ি থাকে না, পুরো একদম নদীর ধারে বাড়িটা।
এখন আর কেউ থাকে না বাড়িতে। আর সামনেই দেখুন খোলা জঙ্গল।
এই বাড়ির অবস্থা খুব একটা ভালো নয়
এখানে সুন্দরবনের কোর এরিয়া থেকে কিন্তু অনেক সময় বাঘ এসে জঙ্গলে লুকিয়ে থাকে।
এই জঙ্গলে।
হ্যাঁ,
আচ্ছা, তুমি একটা জিনিস দেখো, এই হলো নদী, তার পাশেই বাড়ি। যদি কখনো এনি চান্স বৃষ্টি হয় বা বন্যা হয়, এ বাড়ি থাকবে না। বাড়িটা দেখেছো এখনো ধ্বংসস্তূপ হয়ে গেছে, মানে ভেঙে যাচ্ছে কিছু কিছু জায়গায়, মাটি খসে খসে পড়ছে।
মাটি খসে খসে পড়ে যাচ্ছে।
এই দিকের অবস্থা দেখো, বেড়াটা দেখো, এইদিকে আমি দেখাই, এই দিকের অবস্থাটা দেখো। বন্ধুরা একদম সুন্দরবনের শেষ প্রান্তে চলে এসেছি, এটাই মনে হয় লাস্ট বাড়ি, এরপরে আর বাড়ি আছে বলে মনে হয় না,
না, এরপরে জল আর জঙ্গল।
জল আর জঙ্গল। আর একটা জিনিস আমি দেখতে পেয়েছি, আপনাদের দেখাচ্ছি। ওদিকে দেখুন পালতোলা নৌকা,
ত্রিবেণী নৌকা, ত্রিবেণী নৌকা।
সেটাই হোক পালতোলা, ওই দেখো পাল তুলে চলছে।
এই যখন জোয়ার হয়, যখন
ওকা কোথায় যাবা মাছ ধরতে? মাছ ধরতে যাবা? কদিনের জন্য যাবা? 8 দিন 10 দিন। দুজন যাবা না আরো লোক যাবে? কবে? আজকে বেরোবা? ও জঙ্গল দিয়ে উঠে এসছো? দেখি কাকারা কি মাছ ধরে আসে। আজকে ধরে এসছো মাছ?
হ্যাঁ,
কি মাছ পেয়েছো?
মাছ পেয়েছি, জামা মাছ পেয়েছি, ভেটকি পেয়েছি।
জাবা ভেটকি সব দিয়ে এসছো বাজারে?
হ্যাঁ, না, হ্যাঁ,
আছে তোমার এখানে? একটু দেখাবা নাকি ওখানে আটকানো আছে?
এখন তো আটকানো আছে, বরফে আছে।
আবার কদিন পরে যাবে এখন?
আবার যাবো আমরা এই প্রতিবাদের দিনে যাব।
ও
পূর্ণিমার পর।
এর মধ্যে একজন মাঝি আর একজন রান্না বান্না করে, আর বাকি সবাই মাছ বাছ ধরে।
হ্যাঁ, হ্যাঁ।
কত কত দূর তোমরা যেখানে যাও এখান থেকে?
এখান
10 ঘন্টা বোট চালিয়ে যেতে হয় তোমাদেরকে? ওই নৌকো বেয়ে বেয়ে যেতে হয় 10 ঘন্টা।
এটা তো চালানো যায় না, এটা তো তোমরা ঠেলে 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 বেয়ে বেয়ে তারপর আমি।
পাল তোলা নৌকা, এই পালে হাওয়া লাগে তাহলে তাড়াতাড়ি যায় নৌকা।
হ্যাঁ হ্যাঁ, ওই আসছে আমাদের তিনজন।
ওই তোমাদের টিমমেট আসছে।
হ্যাঁ
তো বন্ধুরা দাদু এদের কাছ থেকে অনেক ইনফরমেশন নিলাম, এবার এরা যাবে। দেবো নৌকো বোট ফেলে দেবো? না আমি ফেলে, ও গ্রাফি তুলে দিতে হবে না।
হ্যাঁ, গ্যারাবি আছে আমাদের।
তো এরা চলে যাবে, এদের কাছ থেকে অনেক ধরনের ইনফরমেশন পেলাম যে এরা কি করে মাছ ধরে, এদের জীবনটা কতটা কষ্টকর।
হ্যাঁ হ্যাঁ,
আর দ্বিতীয়ত মেইন একটা জিনিস দেখতে পেলাম, এই যে ইয়েটা রেডিওটা, এখন তো মানুষ রেডিও ইউজই করে না, আর ওনাদের এটা ব্যবহার করা হয় কারণ নদীতে তো নেটওয়ার্ক পাওয়া যায় না, নেটওয়ার্ক পাওয়াটা খুবই দুষ্কর ব্যাপার।
না, হ্যাঁ,
তো রেডিওর মাধ্যমে খবরাখবর শোনে যে কখন ঝড় হবে, কখন বৃষ্টি হবে, কখন বাড়ি আসতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আমাদের।
এই হচ্ছে জীবন। আমরা যে নদীর ধারে আমরা এখন আছি, এই যে নদীটা, এই নদীটা থেকেই কিন্তু আগের দিন একজনকে কুমিরে নিয়ে গেল, আর সেই নদীতে আমি আজকে নেমেছি। তো বেশিক্ষণ থাকা যাবে না, কারণ একদিন আগে একটা দুর্ঘটনা হয়েছে, তো এখানে থাকাটা মনে হয় না খুব একটা ভালো, রিস্কি ব্যাপার। তো উপর দিকে চলে যাবো, চলে আসো ভাই, এখানে থাকতে হবে না। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখুন কাঁকড়া, কাঁকড়ার খোলস, মানে মরে গেছে, মরা কাঁকড়া, থাক ফেলে দাও। চল। আজকে বন্ধুরা পা দেবো সুন্দরবনের শেষ বাড়িতে, মানে এরপর আর বাড়ি নেই, তো সেই বাড়িতে গিয়ে আজকে পা দেওয়া হবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, এই পাশটা জঙ্গল এবং নদী, এদিকে কোনো বাড়ি নেই, সব ফাঁকা আছে।
এদিকে তো জঙ্গল, আর এদিকে কোনো বাড়ি নেই, আর এইটাই লাস্ট বাড়ি, মানে এরপর আর বাড়ি নেই, এটাই শেষ বাড়ি, শেষ গ্রামের শেষ বাড়ি, আর সেই বাড়িতেই আজকে পা ধুয়ে যেতে হবে, বুঝতে পেরেছো?
তাও সুন্দরবনের শেষ বাড়িটা।
আবার তাও আবার সুন্দরবনের শেষ বাড়ি। শহর অঞ্চলের বাড়ির গেট দেখেছেন, আর এখানের বাড়ির গেট দেখুন কত সুন্দর খুলে যাচ্ছে, খটাস। এটা একটু তুলে নিতে হবে ব্যাস, আবার গেট বন্ধ করে দিতে হবে, বুঝতে পেরেছো? হ্যাঁ কত সুন্দর গেট। চলো, তোমাদের এরপর আর বাড়ি নেই, একারাই থাকো এখানে, এরপর শেষ, ওদিকে কোনো বাড়ি ঘর নেই না, শুধু জঙ্গল।
হ্যাঁ। না, জঙ্গল আছে।
ভয় লাগে না?
সুন্দরবনের শেষ বাড়ি এটা।
হ্যাঁ। না না
ভয় লাগে না এক থাকতে এরকম যে একদম শেষ মাথায় বাড়ি আমাদের?
কিসের ভয়, এখানে থেকে থেকে অভ্যেস হয়ে গেছে, কিসের ভয় বলো তো?
না।
হুম,
তাহলে সুন্দরবন আসার মানুষ সুন্দরবনে থাকবে, আবার
শেষ বাড়ির শেষ মানুষগুলোর সঙ্গে দেখা হয়ে গেল।
আছে না, বলছি খরচা টাকাটা
কিসের ভয় করবে? হ্যাঁ,
হ্যাঁ, সব থেকে বড় কথা সুন্দরবনের এক সাইডে কোর এরিয়া আর এক সাইডে সুন্দরবনের শেষ বাড়ি।
দিবি, দিবি তাহলে খরচা টাকা কত দেবো?
শেষ বাড়ি।
তুই বলছিস আমি
আমরা শেষ বাড়িতে পৌঁছেছি।
একদম একদম
আমার কাছে 60 টাকা পাবে, সেই একটা নিয়ে তুই দে, আমি তো করে দিচ্ছি, খরচা নি।
কিন্তু প্রথম প্রথম ভয় লাগবে, এখন থেকে থেকে অভ্যেস হয়ে গেছে, কিসের ভয় বলো?
না, তাও
পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে শিখে গেছো।
হ্যাঁ, সব যেরকম পরিস্থিতি সেরকমই তো মানিয়ে থাকতে হবে।
মানিয়ে থাকতে হবে। হ্যাঁ,
হ্যাঁ,
একদম,
তাও মনে হয় না যে না শেষ গ্রামে আছি, একদম শেষ বাড়িতে রয়েছি, কোনো বিপদের ভয় আছে কিনা, বিপদের
হ্যাঁ, 80 টাকা আমার খরচা আছে তাই দিচ্ছি।
কিসের ভয়?
সংখ্যা।
দেখো, ভয় করলে ভয় হবে, ভয় না করলে কিছু না।
500 টাকা নেবো খরচা করি খরচা করি না,
হ্যাঁ
এইটা হলো একদম একটা
এইটাই হচ্ছে মেন,
তুই নে
6 টাকা বাত।
থাকতে গেলে সব কিছু মানিয়ে গুছিয়ে চলতে হবে।
খরচা আমি এটা দিয়ে আসি।
একদম তাই।
গ্রাম অঞ্চলে এরকমই পরিবেশ।
চান করছো?
হুম হুম হ্যাঁ,
চান করছো? খাইছো? খাওয়া দাওয়া হয়ে গেছে এর মধ্যে? এই যে আমাদের বলবা না আমি খাবো না, আমি তো সারাদিন হাঁটলাম খাইলাম না,
তো খাইলাম না তা আমরা কি করে জানি?
এই তো আইলাম, এখন আছে খাওয়ান আছে, একটু খাওয়ান দেবা।
তোমাদের বাড়ি কোথায়?
বন্ধুরা আরেকটা বাড়িতে চলে আসলাম, দেখলাম কাকিমা রান্না করছে। তো কি রান্না করছো তুমি?
মাছ ভাজা করতে।
তো মাছ ভাজা। কি মাছ?
ওই খড়ি থেকে মাছ এনেলাম, ওই কি মাছ ওগুলা, ওই সেই কোকিলা ফেসা।
ও কোকিলা ফেসা। তা দুপুরবেলা খাবো দাবো, তারপর যাবো, মাছ ভাজা খেয়ে যাবো তারপর এই বাড়ি থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, তুমি ভাজো, এক পিস খাইয়ে যাই তারপর।
ঠিক আছে। এই যে
হ্যাঁ ভাজো ভাজো,
টাটকা মাছ ভাজা খাইতে কিন্তু দারুণ লাগবে গো।
দাও দাও, বেশি লাগবে না, বেশি লাগবে না, হ্যাঁ 2-3 পিস ব্যাস।
হ্যাঁ,
হ্যাঁ এই খাবো। এই বসে বললাম টাটকা টাটকা মাছ ভাজা,
টাটকা টাটকা মাছ ভাজা, পুরো জমে ক্ষীর।
গরম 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 গো দাদা,
এইগুলো খেতে বেশি ভালো লাগে।
উফ খাওয়া যাচ্ছে না গো, কাটা খুব।
কাঁটাগুলো খুব। হ্যাঁ,
বন্ধুরা সেই স্বাদ। দুপুরবেলা কাকিমা রান্না করছিল, হেঁটে এসে বসে বললাম না খেয়ে যাবো না।
কি যে শান্তি কি কব।
এতক্ষণ হেঁটে হেঁটে বসে যে খাচ্ছি, এই যে কি স্বাদ।
ভালো হয়েছে কিন্তু মাছ ভাজা, টাটকা মাছ।
দারুণ হয়েছে টাটকা মাছ, একদম গরম গরম।
ও তবে এই মাসিমা কিন্তু
বাট একটা জিনিস দেখেছি, আমাদের এই গ্রামটা যে ঘুরলাম, গ্রামের মানুষের মন কতটা ভালো।
হ্যাঁ সরল।
কারণ আমাকে তো এখানে কেউ চেনেও না, তাও এসে বললাম যে না তোমার এখান দিয়ে মাছ ভাজা না খেয়ে যাও না, বলো ঠিক আছে বসো। আবার আরো
দেখো ভাই, গ্রামের মানুষের একটা আলাদা মন আছে, আলাদা একটা যে ভালোবাসার জায়গা আছে।
সেটি ভালোবাসা আছে, এই যে ভালোবেসে এইটুখানি খাওয়াচ্ছে। দুপুরে খেতে বলছিল, মাছ খেয়ে আমার পেট ভরে গেছে, আর কি চাই, এবার একটু জল খাবো।
ওহ আর কি চাই। এবার শোনো শোনো প্রশান্ত ভাই,
কটা নিয়ে এসে বলেছে।
হুম হুম
এবার যাবার সময় একটা সুন্দর অনুভূতির জায়গা আছে, সেই জায়গাটা এবার তোমরা দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে।
জায়গাটা একটা ফুটবল মাঠ আছে, ঠিক আছে, একদম নদীর চরের উপরে।
হুম হুম হুম
তো ওই মাঠটা এত সুন্দর একটা মাঠ, সেইটা তোমাকে দেখাবো।
না গ্রামের ছেলেমেয়েরা ওখানে খেলে।
হ্যাঁ, আবার কিন্তু তোমার শ্বশুর বাড়ি আছে সামনে, ঠিক আছে? শ্বশুর বাড়ি তোমরা নিয়ে যাবো।
ঠিক আছে।
যে মাঠটার কথা কইলাম তোমারে, সেইটা হচ্ছে এইটা।
হ্যাঁ এ তো একটা ইয়ে পুকুরের মধ্যে মনে হচ্ছে।
না, এটা তো নদী, সেই হ্যাঁ পুকুরের মতো করে দিয়েছে।
হ্যাঁ নদীটাকে বেঁধে পুকুরের মতো করে দিয়েছে।
এইখানে তো খেলা হয়, এদিকে বৃষ্টি পড়ে, এদিকে ছেলেরা খেলা করে মাঠে,
ও এই পাড়ার যত ছেলেরা আছে তারা খেলে।
সব এইখানে আসে, করা যাচ্ছে না।
আমি বন্ধুদেরকে একটা কথা বলতে চাই, হয়তো ক্যামেরার মাধ্যমে আমি বোঝাতে পারছি না কতটা সুন্দর, বাট তোমরা যদি এইরকম জায়গায় আসো আর এরকম জায়গায় দাঁড়ালে বুঝতে পারবে সৌন্দর্যটা কত। ক্যামেরার মাধ্যমে অতটা ফুটিয়ে তোলা যায় না, তাও চেষ্টা করছি যতটা পারছি ততটা ফুটিয়ে তোলার, তাই তো?
হ্যাঁ, এখানে সবকিছুই মানে ভরপুর, প্রাকৃতিক সৌন্দর্য তো একদম ভরপুর।
ভরপুর কাঠফাটা রোদ পড়ছে, কাঠফাটা রোদ।
আমার তো আর যাইতে ইচ্ছা করছে।
চল, এর বড় কাঠটা নিতে বললাম, ফেলে দিল শুকনো কাঠটা।
প্রচুর খিদে পেয়েছে, খিদে পাবে না মানে। আর বন্ধুরা অবশেষে চলে আসলাম দাদার শ্বশুর বাড়িতে। এটা হলো দাদার শ্বশুর বাড়ি। আর এটা কি তোমার শ্বশুরের পুকুর?
হ্যাঁ,
আর এইটা হলো বাড়ি। না ভালোই। ওদিকে বাগান আছে নাকি?
এদিকে খাওয়া দাওয়ায় অংশগ্রহণ করে ফেলেছে সবাই, শুধু আমরাই পিছিয়ে পড়লাম বন্ধুরা।
ওরে বাবা, আসো একবার বাগানের দিকে যাই,
খাওয়া দাওয়া বসে গেলে বাম্পা এসে বাগান থেকে একবার ঘুরে আসি।
একবার বাগানের দিকে আসো।
এই যে দেখতে পাচ্ছি এক একটা নারকেল গাছ, এটা অনেক বয়সের, কিন্তু যা বয়স হয়েছে না, এসব আমার শ্বশুর মশাইয়ের থেকে বড় বয়সে।
হ্যাঁ আমারও বয়স হয়নি, এই তো দেখে মনে হচ্ছে না।
হ্যাঁ, দেখে মনে হবে না কেন। আর এই যে
এই দেখুন বাগান, এটা হলো ওল বাগান ওনার।
সবজির বাগান। আর এবছর এত পরিমাণে বৃষ্টি হয়েছিল যে চাদর করতে হয়েছিল এই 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 ডাঙাটায়, আর সেই চাদরের ধানও।
এই চাতরের ধান।
তো না ফ্রেশ হয়ে নিয়ে একবার হাত পা ধুয়ে একবার ঘর থেকে যাই।
একবার হাত পা ধুয়ে এবার খেতে যাবো। আর বন্ধুরা ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে হয়তো, আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, হ্যাঁ, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
কমেন্ট করবেন।
আর দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণ টাটা।